আজকে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যেকার প্রস্তুতিকালীন ম্যাচ চলাকালীন সময়ে শরীফুলের নিজের শেষ ওভারে বোলিংয়ের সময় একটা ফিরতি বলে আটকাতে গিয়ে ওর বাঁ হাতের তর্জনী এবং মধ্যমা, অর্থাৎ রিং ফিঙ্গার এবং ইন্ডেক্স ফিঙ্গারের মধ্যেকার যে ওয়েব স্পেস, সেখানে একটা স্প্লিট ইনজুরি হয়। মাঠে তাৎক্ষণিক পরিচর্যার পরে শরীফুলকে খেলা শেষে নিকটস্থ নেসাও ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়। ওখানে হ্যান্ড সার্জনের তত্ত্বাবধানে ওর এই ক্ষতের উপর একটা মাইক্রোসুচারিং করা হয়, ছটা সেলাই পড়েছে। তো আমরা দুদিন পরে ওর ড্রেসিং পাল্টানোর জন্য আবার হ্যান্ড সার্জনের কাছে যাব। তখন আমরা আসলে বুঝতে পারবো যে ওর রিটার্ন টু প্লের জন্য কীরকম সময় লাগবে। শরীফুলের গুরুত্বের কথা বিবেচনা করে আমরা ওর মেডিকেল চিকিৎসার ব্যাপারে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, যেন ও নিরাপদে তাড়াতাড়ি খেলায় ফিরে আসতে পারে।